বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আজ হলো মঙ্গলবার, এখন বাজে হলো সকাল সাড়ে নটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর সকালবেলা আজকে আবার ওই একই রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। এই যে এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকেও সুমির স্কুল আছে। তো এখন তোকে এরকম সকালে ভাতই হবে, কারণ সুমিও খেয়ে যাবে আর আমরাও সকালে এটাই খেয়ে নেব, কারণ দুভাগে করতে গেলে না অনেক দেরি হয়ে যায়। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সুমি তো এইমাত্র স্কুলে চলে গেল, আর আজকে তো আমার যেতে হয়নি, আজকে ওর বাবা বাড়িতে রয়েছে বলে ওর বাবাই নিয়ে গেছে। আর সকালে আমার তো ডাল ভাত হয়েই গেছে। তো সকালবেলা এখন স্কুল থাকলে না এই হয় একটা সুবিধা জানো তো, সকাল সকাল ভাত হয়ে যায়, ব্যাস আমার অর্ধেক রান্না হয়ে যায় ওখানে। তো ডাল ভাত তো হয়েই গেছে। আর দুপুরের জন্য আজকে যেহেতু মঙ্গলবার, ওর বাবা পনির নিয়ে এসছে। কারণ পনিরটা আনে বিশেষ কারণ হলো তোমার সুমির জন্যই। সুমি যেহেতু পনিরটা একটু ভালোবাসে, তো ওই জন্য পনির দিয়ে একটা তরকারি মতো করি। তো ওটা আমাদের মঙ্গলবার হয়, তোমরা তো জানোই। তো এই পনির হবে, আর একটা কিছু ডালের সঙ্গে ভাজা করব, ব্যাস আর কিচ্ছু করব না। আর দেখি আম ভালো আছে কিনা, যদি আম ভালো থাকে তো আমের একটু চাটনি করব। তো আজকের রান্না ব্যাস এইটুখানি হয়ে যাবে। আর এদিকে কাঁচা ভিজানো রয়েছে, কালকে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কেচে রেখেছি, ওগুলো এখন ধুতে হবে। তবে এখনই ধোবো না, ওর বাবা কালকে রাত্রে না ঘুমাতে পারেনি। ওর বাবা কেন আমিও, কি হচ্ছে বলো তো, এত গরমের জন্য এসিটা চালাচ্ছি তো, আর যখন ঘুমাচ্ছি তখন পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি। এসিটা বন্ধ করবো যে সেই মানে ইচ্ছাটাই করছে না, মনে হচ্ছে কেউ যেন, ওর বাবা ভাবছে আমি বন্ধ করে দিলে ভালো হয়, আমি ভাবছি ওর বাবা বন্ধ করে দিলে ভালো হয়, এই করে কেউই বন্ধ করতে পারছে না। আর শীতে কুকড়ে যাচ্ছি, আর ঘুমটা ঠিক মতো হচ্ছে না, পুরো চোখ দুটো না জ্বালা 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 করছে, যেমন ওর বাবা তেমন আমার। তো ঘুম হয়নি, এখন তাড়াতাড়ি রান্নাটা করে তারপরে কাজবোধ হবো, পুজো দেবো মঙ্গলবারের, পুজো টুজো দিয়ে তারপরে গিয়ে আমাদের মানে ওর বাবা তো বলছে যে তুমি তাড়াতাড়ি রান্না করে নাও, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ওর বাবার কি, তাড়াতাড়ি রান্না করলেই খেয়ে দিয়ে শুয়ে পড়বে, কিন্তু আমার কি হয়, আর ঘরের মেয়েরা তো আর তাড়াতাড়ি শুতে পারে না, কেন অনেকগুলো কাজ থাকে সংসারে, সেগুলো কে করবে? আমি না করলে আমার তো সংসারে আর কেউ নেই, শুধু আমি ছাড়া, তাই না? তো আমাকে করতেই হবে। সেই শুতে শুতে সেই বিকাল হয়ে যাবে জানো তো, হয়তো সুমিও চলে আসবে। তো যাই হোক, কাজগুলো এখন সেরে ফেলি। এই যে বিছনাপত্র সমস্ত এখন তুললাম সুমি চলে যাওয়ার পর। সুমি থাকলে পুরো জগা খিচুড়ি হয়ে থাকে ঘর। এবারে চলে যাওয়ার পর এই বিছনাটা পুরো একদম সুন্দর করে ক্লিন করলাম, করার পরে এখন যাব রান্না করতে। দেখো বন্ধুরা, এখানে পনিরটাকে আমার কাটা হয়ে গেছে আর নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো এখন আমি কড়াইতে তেল বসিয়ে এখন আমি পনিরটাকে একটু হালকা করে ভাজা করে নিচ্ছি। আর পনিরটা ভাজা হয়ে যাওয়ার পর দেখো আমি একটু জিরে ফোড়ন দিলাম। এই যে পনিরটা আমার ভাজা হয়ে গেছে। আর যেহেতু আলু দিয়ে করি, তো আলু আর কাঁচা লঙ্কা একসঙ্গেই রয়েছে, তো এটাকেও এখন একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে একটু আদা দেব। আর আজকে জানো তো টমেটো নেই, টমেটো শেষ হয়ে গেছে, তো ওই জন্য টমেটো দিতে পারলাম না। তো ঘরে যা আছে তাই দিয়েই করছি। তো এখন দেখো মশলাটাকে আমার কষানোও প্রায় হয়ে এসছে। আর এই মশলার মধ্যে যেরকম রেগুলার মশলা দেয়, আদা বাটা, জিরে বাটা, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, যা যা লাগে সেইগুলো দিয়েই এখন আমি মশলাটা দিয়ে এখন আমি পনিরটাকে কষাচ্ছি। তো চলো এখন কিছুক্ষণ কষিয়ে নিই। এখন বাজে হলো দুপুর একটা। একটার মধ্যেই আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় ধোয়া, ঘর দোর মোছা, রান্না করা, দেখো সব কমপ্লিট। শুধু কি হয়নি বলো তো, এই যে রান্নার পরে যে বাসনগুলো বেরায় না, এই যে কটা বাসন আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এখানে কড়াইটা, এটা শুধু ধোয়া হয়নি। এখন আর ধোবো না, এখন আর না পারছি না। গরমে দেখো ঘেমে ছেমে একদম অস্থির হয়ে গেছি। দেখছো চোখ মুখ পুরো লাল হয়ে গেছে যে। এখন আর ধোবো না, পরে ধোবো, ওটা বিকালবেলা ধোবো। একসঙ্গে না এত কাজ করা যায় না। এখন ভাবছি স্নান করব, স্নান করে এই যে পুজোটা দেওয়া বাকি, পুজোটা দেবো। এই যে ফুলও আনা হয়ে গেছে, ওর বাবাকে বলেছি যে ফুলটা নিয়ে আসবে, তো যখন পড়িয়ে এসছে সকালবেলা তখনই ফুলটা নিয়ে এসছে। তো পুজোটা করবো ব্যাস। আজকে রান্নার সেরম ঝামেলাও নেই। চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে ডাল, এটা তো সকালেই করেছিলাম, দেখতে পাচ্ছ, পাঁচ ফোড়নের ডাল করেছি আজকে। যা আছে ওটা সুমির আর আমার হয়ে যাবে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা রয়েছে কটা, আর এখানে রয়েছে পনির আর আলুর দিয়ে একটু পাতলা করে ঝোল ঝোল রেখেছি পনির আলুর তরকারি, ব্যাস। আর এখানে কালকের কিছুটা গাঠি কচু ছিল, ওইটা ওর বাবা এক্ষুনি খেয়ে উঠেছে তো, তা খাওয়া হয়ে গেছে, এটা গিয়ে এখন রান্নাঘরে দিয়ে আসি, ব্যাস।
এখন একটু কিছুক্ষণ বসি, বসে বিশ্রাম করে নিয়ে তারপর স্নান করব, কারণ স্নান করে উঠলেই তো আবার পুজোর একটা ঝক্কি। এখন কিছুক্ষণ বসবো, বসে একটু জিরিয়ে নিই। একভাবে না এখন আর পারি না জানো কাজ করতে। সেই বিয়ে হয়েছে থেকে একভাবে তো কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, এখন আর পারি না, এখন আর ভালো লাগে না। মনে হয় মাঝে মাঝে কোথাও দূরে চলে যাই, অনেক দূরে নিরিবিলি, যেখানে কোনো কোলাহল নেই, যেখানে কোনো ঝগড়া অশান্তি নেই। ভালো লাগে না আর, একঘেয়ে জীবন, একঘেয়ে জীবন। দেখো বন্ধুরা, আমার স্নান টান কমপ্লিট আর পুজোও কমপ্লিট করে নিয়েছি। এইমাত্র পুজো সারলাম। এই যে দেখতেই পাচ্ছ, আজকে যে মঙ্গলবারে আমি বজরংবলীর পুজো করি, তো পুজো আমার হয়ে গেছে। তো এখন বসে শুধু বইটা পড়বো, তাহলে হয়ে যাবে। বজরংবলীর যে হনুমান চল্লিশা বইটা, ওইটা আমি আগে জানো তো প্রত্যেক দিন পড়তাম, সুমি তখন ছোট ছিল। ইদানিং দেখছি না আর পড়া হচ্ছে না, তো আবার আমি শুরু করেছি পড়া। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণম রঘুবর বিমল জ্যোত আসক ফল চারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলস বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র ও ধ্বজা বিরাজই, কাঁধে মুজে জনেক সাজই, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবেক আতুর, প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিংহি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসব সুরভূপ। চলো পুজো টুজো কমপ্লিট করে এবার খেয়ে নিই। এই দেখো এর অবস্থা, দেখো দেখো কি করে, দেখেছো কি করে বলো তো? ওই যে পাখিগুলো রয়েছে, ওই পাখিগুলোর দিকে ওরম তাকিয়ে বসে থাকে। এই যে এই যে পাখিগুলো রয়েছে না এখানে, পাখিগুলোর দিকে সমানে এরম তাকাবে, দেখো দেখো এক দৃষ্টে তাকিয়ে থাকে। এই বিড়ালটাই জানো তো আর একটা পাখিকে মেরে ফেলেছে। এখানে বসে বসে দেখবে, ওর দেখার কি আছে? এই এই চুপ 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 যা।
ও কি খেলার জিনিস? এই যা বেরো, এখন খাবো, খাবার সময় ডিস্টার্ব করিস না, খুব খিদেও পেয়ে গেছে। চলো এখন খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হলো সন্ধে সাতটা। তো এখন কি করবো বলো তো, এখন সন্ধ্যাটা দেব। এতক্ষণ সন্ধ্যাটা দেওয়া হয়নি, ওই গাছে জল টল দিচ্ছিলাম, তারপর বাইরে যে জামা কাপড়গুলো সব ছিল ওগুলো আনলাম, ভাঁজ করলাম, ভাঁজ করে রাখলাম। তো এইসব কাজ করছিলাম। আর দুপুরবেলা যে খেয়ে উঠেছি, বাসন টাসন ওগুলো কিচ্ছু ধোয়া হয়নি, ওগুলো সব পড়ে রয়েছে, ওগুলো এখন হাত দেবো না, ওই এঁঠো কাটা বাসনে এখন আমি হাত দেবো না। এখন সন্ধে টন্ধে ঠাকুরকে দিয়ে নিই, সন্ধে দিয়ে ঠাকুরকে দিয়ে তারপরে গিয়ে এই যে এঁঠো বাসনগুলো রয়েছে ওগুলো ধোবো, কারণ বেশি কিছু নেই, ওই থালা কটা রয়েছে আর একটা বাটি, এই অল্প কটা বাসন রয়েছে। তো চলো এখন গিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই, আর সন্ধ্যাটা দেওয়ার পর তারপরে এই পাখিগুলোকে ঘরে আনবো। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এই যে পাখি, এই পাখিগুলোকে ঘরে আনবো। চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই। আর আজকে সুমির তো পড়া নেই, আজকে যেহেতু মঙ্গলবার, তো সুমির আজকে পড়া নেই, ওই জন্য বলেছিলাম যে একটু কাছাকাছি কোথাও ঘুরতে যাবি। তো সুমি বললো না মা আমার পড়া আছে। তো ওই জন্য আমি আর জোর করিনি, কারণ পড়া আছে যখন পড়াটা তো আগে দরকার, তো ওই জন্য ও পড়ছে। আর ওর বাবা তো চলে গেছে পড়াতে। আস্তে আস্তে মনে হয় সাড়ে আটটা নটা হবে। চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই। আর এই যে আরেকজন ঘরের মধ্যে শুয়ে রয়েছে, এই দেখো, এই যে সেই যে দুপুরবেলা দেখালাম ওই বদমাইশটা এখানে এখন শুয়ে রয়েছে। একবার বিছনায় ঘুমায়, একবার নিচে শোয়, কোথায় শুলে যে ওর শান্তি লাগবে নিজেই বুঝতে পারে না। এখানে দেখো রান্নাঘর একদম পুরো ক্লিয়ার করে দিয়েছি, একদম যে কটা বাসন ছিল সে কটা ধুয়ে এখানে ঝুড়িটার মধ্যে উপর করে রেখেছি। আর গ্যাস ফ্যাসও সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু একটুখানি চা খাবো, একটু চা চা করছে মনটা, একটু চা খেয়ে তারপরে ঘরেই বসে থাকবো, কারণ আজকে তো সুমির পড়া আছে, নাহলে একটু বাইরের থেকে ঘুরে আসতাম। বাইরে মানে এই আমাদের কাছাকাছি, কিন্তু যাই হোক পড়ছে পড়ুক, ওইটা আর বললাম না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। চলো আজকের মতো টাটা।